Hello friends, super Aadhaar app এসে গেছে। দেখুন, প্লে স্টোরে চলে যাবেন, নিউ আধার অ্যাপ লিখবেন, ইনস্টল করে নেবেন, ওপেন একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখুন আমি নিচে স্কিপ এইটা টাচ করে দিলাম। আধার নাম্বার আর ভার্চুয়াল আইডি দিতে বলছে, অর্থাৎ I am ready with my Aadhaar, এটা যেতে হবে। এবং এই ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে আধার নাম্বারটা একবার বসিয়ে নিতে হবে। এবার সুবিধা কি আছে, এই আধার এই আপনার কাছে এটা থাকলে কি হলো, যখন তখন আপনি যেখানে সেখানে দিতে পারেন, যতটুকু ইনফরমেশান আপনার প্রয়োজন ততটাই দিতে পারেন। এটা খুব বড় সুবিধাদায়ক ব্যাপার এটা। তো চলুন আমি আবার লাইভ হয়ে যাচ্ছি আমার আধার নাম্বারটা দেওয়ার পরে। কন্টিনিউ ক্লিক দেওয়ার পেজটা একটু উপরে তুলবো, পড়ে নিলাম, I agree click দিয়ে করে দিলাম। এবার দেখতে হবে দুইটা সিম আছে এখানে, দুটো সিমের মধ্যে যেটা আমার আধারের সঙ্গে লিঙ্ক আছে সেটাই ক্লিক দিয়ে সিলেক্ট করে সেন্ড এস এম এস করতে হবে এবং অপেক্ষা করে দিতে হবে। এস এম এস আসবে এবং অটোমেটিক ভেরিফিকেশান হয়ে যাবে, অর্থাৎ sending verification S M S হয়ে গেলেই কিন্তু ফেস অথেন্টিকেশান হবে। এখানে চশমা খুলে ক্যামেরার দিকে তাকাতে হবে, চোখটা একটু ব্লিঙ্কিং করতে হবে। ফেস অথেন্টিকেশন হয়ে গেলে পিন নাম্বার দিতে হবে।
এইভাবে কিন্তু আমরা আমাদের আধার কার্ডটা যখন তখন ডাউনলোড করে নিতে পারি, প্রয়োজন মতো মানুষকে শেয়ার করতে পারি।